আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ ভালো আছেন। খুলনা শহরের এই যে জেলখানা ঘাট, অনেকদিন পর এই যে জেলখানার ঘাটে এই যে বেড়াতে আসলাম। অনেক উন্নতি করছে। এখানে কিন্তু শান ছিল না, মানে সিঁড়ি ছিল না। এবার এসে দেখলাম খুব সুন্দর করছে। আমরা জেলখানা ঘাট থেকে পার হয়েছি এই পারে, আইজগাতি না কি বলে, অনেক দিন পর আসলাম তো ভুলে গেছি। এইখানে ওই যে দূরে দেখা যাচ্ছে বোনরা আছে, বান্ধবী আছে, পিচ্চিরা গোসল করতেছে, খুব সুন্দর করছে, ভালোই লাগতেছে। আপনাদের এই জন্য ভিডিও করে দেখাচ্ছি। এক একটা লঞ্চ আসতেছে, ঢেউ, স্পিড বোট, ওই স্পিড বোট না, ওই যে ওইগুলো কি ট্রলার, ট্রলার যাচ্ছে, ঢেউ।
ওরে বাতাস, আমার একটা ছবি তুলে দিও না।
আমরা এখন যাব বাসায়, ট্রলারে উঠবো, এরপরে ট্রলারে উঠবো। খুব সুন্দর করছে। আমরা ট্রলারে উঠলাম, এই যে সামনে দেখা যাচ্ছে ফেরি। আল্লাহ হাফেজ।